হ্যালো বন্ধুরা, এটা আমার একটা বড় ভাইয়ের আইডি এবং সে আমার একজন পুরনো অনেক কাস্টমার, পুরনো কাস্টমার। তো তার দেখেন 122 লেভেলের আইডি এবং ডায়মন্ড, এবং তার আইডিতে কিন্তু কয়েনের অভাব নাই। তো তার প্রবলেম হয়েছে একটাই, সে দিয়ে স্টিকার দিয়ে খেলবে, তার আইডিতে দিয়ে স্টিকার ওপেন নাই। তো সে বলছে ভাই যেভাবে হোক আপনি আমার আইডিতে Diya Striker Open করে দেন। তো তার আইডিতে এমনি দেখেন যে কালেকশনের অভাব নাই, সব কিছু ম্যাক্স করা, তার স্টিকার মিস্টিকার সব কিছু ম্যাক্স করা, কিন্তু সে Diya Striker দিয়ে খেলবে, এটা হলো তার শখ। Diya Striker দিয়ে খেলার মজাটাই আলাদা, কারণ এটার ফোর্সটা দেখেন, ফোর্সটা কিন্তু প্রচুর বড়, দাগটা অনেক বড়। এটা কারণ হচ্ছে Diya Striker সাইজ একটু বড় এবং এটার এমনি নর্মালি কিন্তু অনেক অনেক পার, ঠিক আছে। তো দেখতেছেন এটা কিন্তু ফোর্সটা একবারে কিন্তু বড়, এটা কিন্তু ম্যাক্সের মতোই ধরতে গেলে, ঠিক আছে। তো এই জন্য আসলে দিয়া স্টিকারটা সবার ক্রাশ, এটা দিয়ে সবাই খেলতেছে। আর এটা একটা কিন্তু দিয়া স্টিকারটা কিন্তু আকর্ষণ। তো যারা পুরোনো ক্যারাম খেলেন তারা জানেন দিয়া স্টিকারটা আসলে সবার একটা ক্রাশ আকর্ষণ, ঠিক আছে। তো চলুন আজকে বাইরেতে দিয়া স্টিকারটা ওপেন করবো এবং দিয়া স্টিকারটা ওপেন করার কিন্তু অপশন একটাই আছে, ওই বক্সের মাধ্যমে ওপেন করা। তো চলুন আজকে বাইরের আইডিতে শুধু বক্স ওপেন করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমার দিয়া স্টেক না পাই। তো চলুন দিয়া স্টেকের জন্য আমরা বক্স ওপেন করি, দেখি কতটা বক্স লাগে। তো আমি ফাইনালি কিন্তু কালেক্টর বক্স কিনে ফেলছি। তো এই কালেক্টর বক্স এগুলো আপনার কিছু কিছু আইডিতে 50, 60, 70, 80, অনেকটা আইডিতে 100টা ওপেন করতে হয়, ঠিক আছে। আর এই বক্সগুলো কিনলে আপনাদের লস নাই, বক্সগুলো কিনলে আপনাদের লস নাই। এখানে কিন্তু অন্য অন্য স্ট্রাইকার, ডায়মন্ড, অন্য অন্য কিছু কিন্তু পাইতেছেন, শুধু দিয়া ছাড়াও কিন্তু আলাদা অনেক স্টিকার পাইতেছেন, ঠিক আছে। তো টার্গেট হলো দিয়া, কিন্তু দিয়া তার দিয়ার জন্য বক্স কিনা, কিন্তু আপনারা এর মধ্যে অনেক কিছু পাইতেছেন, ঠিক আছে। তো দেখতে পাচ্তেছেন। আর আরেকটা বিষয় হলো আপনারা এই বক্সগুলো দৈনিক 29টা ওপেন করতে পারবেন। এই তো ফাইনালি দিয়ে দেখুন 4 পয়েন্ট কিন্তু আমি পেয়ে গেছি, ঠিক আছে। আর এই বক্সগুলো আপনারা কিন্তু দৈনিক 29টা, একদিনে 29টা ওপেন করতে পারবেন, ঠিক আছে। তো এই বাইরের আইডি তো আমি কিন্তু 3 দিনে ওপেন করছি, 3 দিনে 30 30টা করে 90টা, আর হইলো আপনার এই আরও 10টা, মোট 100টা বক্স ওপেন করে এই আইডিতে দিয়ে স্টিকারটা পাইছি, ঠিক আছে। তো দেখুন আমি কিন্তু এখানে পাইতে গুলাল স্টিকার পেয়ে গেছি। তো ফাইনালি কিন্তু দেখেন অনেকগুলো স্টিকার এখানে পেয়ে গেছি এরকম। আর এই বক্সগুলো গেলে আপনাদের লস নাই। বক্সের সাথে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন 250 ডায়মন্ড এবং 30,000 কয়েন কিন্তু প্রত্যেকটা বক্সের সাথে আপনারা পাইতেছেন। আর এছাড়া তো অন্যগুলো পাইতেই আছেন, ঠিক আছে। তো দেখতে থাকেন, স্টিকার অনেকগুলো পাইলাম, এটাও তো পাইলাম। ওই তো এটা কি এই কুমকুম স্টিকারও 8 পয়েন্ট পাইয়া গেছি। তো দেখি কি কি পাই আর।
It's your time. Don't be held back again.
তো আমাদের কিন্তু 29টা বক্স ওপেন করে ফেলছি। তো এখন আবার 29টা বক্স ওপেন করবো।
This fire is burning.
Me to embrace all that you are. Stare fear in the face. To reach for the stars. Been waiting for this moment, so let it begin. You're unbreakable. Feeling powerful. Nothing's getting in the way. You're unbreakable. You're invincible. Be unbreakable again. Unbreakable. Unbreakable.
I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got older, but we stayed the same. Swear that we never lost the flame. Nostalgia, you're an echo in my head. Oh, nostalgia, like a symphony of our memories. Oh, nostalgia, don't you ever slip away. Oh, nostalgia, like a symphony.
তো আমি অলরেডি কিন্তু 90টা বক্স ওপেন করে ফেলছি। তো এখন ফাইনাল আরও 10টা বক্স ওপেন করব, তো দেখি সামনে পাই কিনা। তো 90টা কিন্তু আমার ওপেন করা শেষ। তো এখন লাস্টের বক্সগুলো ওপেন করতেছি। 100টার মধ্যে অলরেডি বাইরে কিন্তু ওপেন হয়ে গেছে। তো ওপেন, ও তো দেখুন ফাইনালি কিন্তু Diya Striker কিন্তু চলে আসে, ঠিক আছে। তো সেম আপনারা কিন্তু এইভাবে Diya Striker আপনারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে। Diya Striker আপনারা নিতে পারেন। তো এরকম 50-60টা বক্স ওপেন করে অনেক আর ছোটো আইডিতে কম লাগে, কিন্তু বড় আইডিগুলোতে একটু বেশি লাগে আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।